নদিয়া রানাঘাট শহর চক্র ও রানাঘাট দুই নম্বর চক্রের ব্যবস্থাপনায় রানাঘাট পৌরসভার সভাগৃহে সভা অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার। এই সভায় উপস্থিত ছিলেন রানাঘাট জেলা তৃণমূলের সভাপতি দেবাশিস গাঙ্গুলি, নদিয়া জেলা পরিষদের দীপক বসু, লক্ষণ দাস, তাপস ঘোষ, প্রাথমিক শিক্ষক সংগঠনের সভাপতি নবীন বরণ ঘোষ, রাজ্য কমিটির সম্পাদক সান্টু ভদ্র, সহ সভাপতি রাজ্য কমিটির অনুপম পাল, জেলা কমিটির সম্পাদক বাপ্পাদিত্য মজুমদার সহ প্রাথমিক শিক্ষক শিক্ষিকা উপস্থিত ছিলেন। একুশে জুলাই কলকাতায় শহীদ সমাবেশকে সফল করতে এবং শিক্ষক শিক্ষিকাদের উজ্জীবিত করতে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি সার্থক করতে নদিয়া দক্ষিণ জেলা কমিটির কার্যকরী সভাপতি শঙ্কর মৈত্রর ভূমিকা উল্লেখযোগ্য।
দু চার কথা বলবো।
সম্মানীয় সভাপতি আমাদের সকলেরকে সুন্দরভাবে যিনি গাইড করেন, তার আর একটা মানে র্যালি রয়েছে, সেখানে যাবেন এবং অনেকগুলো মিটিং আছেন, ব্যস্ততার জন্য দাদাকে চলে যেতে হচ্ছে। তা আমি মাননীয় দেবাশিস গাঙ্গুলি মহাশয়কে এবার মাইক্রোফোন তুলে দিচ্ছে। দাদার সুচিন্তিত মতামত আগামী দিনে চলার আমাদের কি পথ হবে, এভাবে আমাদের দিশা দেখাবেন।
কিন্তু যখন আপনাদের ভিতর থেকে কেউ বক্তব্য রাখতে উঠবেন, তার আগে যখন বিশেষণ দেওয়া হবে, যেমন লক্ষণ দাস বলতে ওঠার আগে বলা হবে যে জেলা সাধারণ সম্পাদক, আর বাপ্পাদাকে যখন বলতে দেওয়া হবে, বাপ্পাদার কাছে বলার আগে সম্বোধন করা হবে আমাদের শিক্ষক সংগঠনের অমুক পদাধিকারী বা শিক্ষক বলে। এই শিক্ষক।
দিচ্ছে আমাদের নদিয়া জেলা পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি নদিয়া দক্ষিণের কোষাধ্যক্ষ সম্মানীয় নেতৃত্ব রয়েছেন। তা আমি প্রথমে দু চার কথা বলবার জন্য আমাদের প্রিয় পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির
এত সংখ্যক মানুষ আজকে রানাঘাট পৌরসভার এই হলে উপস্থিত হয়েছেন, তাদের জন্য প্রথমেই কুর্নিশ জানাই, আপনারা আছেন বলেই আজকের এই সভা। এরপরে আসি।
আমাদের শিক্ষক বাপ্পাদিত্য মজুমদারকে আমি অনুরোধ করছি।
আমাদের সকলের প্রিয় সভাপতি সম্মানীয় দেবাশিস গাঙ্গুলি মহাশয় আছেন, আমাদের জেলা কমিটির সাধারণ সম্পাদক নারায়ণ দা উপস্থিত আছেন, আমার প্রিয় দাদা, আমার অভিভাবক বুড়োদা, আপনাদের সকলের প্রিয় দীপক বসু মহাশয় উপস্থিত আছেন, আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য কমিটির সম্পাদক, সাধারণ সম্পাদক সরি সম্পাদক বন্ধুবর শান্টু ভদ্র মহাশয়, এবং যার কথা না বললেই নয়, আজ আমি যতদিন ধরে এই শিক্ষক সংগঠনের সঙ্গে জড়িত, সবসময় যিনি আমাকে সাহস বলুন, ভাতৃপ্রতিম ভাবে সবসময় যে আমার যার স্নেহতলায় আমি সবসময় থাকি, সেই আপনার।
কিন্তু নির্দিষ্টভাবে কোনো জেলা স্তর বা ব্লক টাউন স্তরের ব্যাপার নয়। রাজনীতি দীর্ঘদিন করছি, আমাদের একটা কোথাও সমন্বয়ের অভাব ছিল মাদার সংগঠন অর্থাৎ মূল সংগঠনের সাথে শাখা সংগঠনের। এই জায়গাটার এই গ্যাপটা আমাদের পূরণ করা একান্ত দরকার। কোনো শাখা সংগঠনকে সঙ্গে না নিয়ে মাদার সংগঠন কিন্তু কখনো সমৃদ্ধশালী হতে পারে না, তার শ্রীবৃদ্ধি হতে পারে না এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব হয় না। সেই কারণে প্রত্যেকটি শাখা সংগঠনের গুরুত্ব আছে, তাদের সম্মান মর্যাদা দিতে হবে, তাদের সমস্যার এবং সুখ দুঃখের ভাগিদার হতে হবে, পাশে থাকতে হবে। অভিভাবক হিসেবে মাদার সংগঠন তার সকল নেতৃত্ব শাখা সংগঠনগুলিকে সম্মানীয় সঞ্চালক, আমাদের প্রাথমিক শিক্ষক সংগঠনের অত্যন্ত দায়িত্বশীল নেতৃত্ব রাজ্যে প্রতিনিধিত্ব করছেন সম্মানীয় শঙ্কর মৈত্র মহাশয়, আমরা লালবাবু বলে আমি বেসিক্যালি ডেকে থাকি, এবং জেলা সভাপতি ভাতৃপ্রতিম নবীন কুমার ঘোষ, আপনাদের প্রিয় সহকর্মী, প্রিয় নেতা হয়। আজকে দল দায়িত্ব দিয়েছে, কিন্তু আজ থেকে বহু বছর আগে যিনি আমাকে নদিয়া জেলা চিনিয়েছিলেন যুব সংগঠন করার সুবাদে, আমার শ্রদ্ধেয় দাদা, আমাদের জেলা উপদেষ্টা মণ্ডলের অন্যতম প্রতিনিধি অভিভাবক সম্মানীয় দীপক কুমার বসু মহাশয়, আমাদের জেলা কমিটির সাধারণ সম্পাদক সম্মানীয় লক্ষণ দাস মহাশয় এখানে উপস্থিত আছেন এবং এখানে এইমাত্র উপস্থিত হলেন আমাদের জেলা কমিটির আরেক সাধারণ সম্পাদক, আমাদের দীর্ঘদিন চলার পথের সহযোদ্ধা নেতা শ্রদ্ধেয় তাপস ঘোষ মহাশয়।
শিক্ষক সংগঠনের প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য শাখার সম্পাদক, আপনাদের দীর্ঘদিনের সাথে আমাদের সকল নেতৃত্ব বাপ্পাদা থেকে শুরু করে ভাই সিংকল থেকে শুরু করে সকলে আপনারা যারা আছেন আমার সাথে দেবারুণ সহ আমাদের।
সভা অ্যাকচুয়ালি আমরা দুটো সভা করেছি আজকে রানাঘাটের বুকে।
দুটো প্রথম সভা, প্রথম প্রথম সভাটা
প্রথম সভাটা ছিল রানাঘাট শহর চক্র এবং হচ্ছে রানাঘাট এক নম্বর দু নম্বর দু নম্বর চক্র, এদের ব্যবস্থাপনায় আমাদের একুশে জুলাই যে শহীদ তর্পণের যে সমাবেশটা থাকে তার একটি প্রস্তুতি সভা ছিল। তা আপনি নিজেও মনে হয় হাজির ছিলেন, আপনাকে দেখেছি। তাতে সামগ্রিকভাবে যে সমস্ত বক্তা বা অতিথিরা উপস্থিত ছিলেন প্রত্যেকেই ভীষণ হচ্ছে গিয়ে প্রশংসা করে গেছেন, সত্যিই প্রশংসনীয়। আমি একজন হচ্ছে গিয়ে সাংগঠনিক প্রতিনিধি হিসেবে না, আমি একজন সামান্য শিক্ষক হিসেবেও এটা হচ্ছে গিয়ে এত বাক্যে স্বীকার করে নিচ্ছি।
তো শিক্ষকদের কি বার্তা দেবেন
শিক্ষকদের বার্তা বলতে আপনি মানে একুশে জুলাই কেউ একুশে জুলাই হচ্ছে গিয়ে আমাদের যে প্রস্তুতি সভাগুলো আমরা প্রতি বছরই এক মাস আগে থেকে শুরু করি, আপনি দেখতেই পাচ্ছেন এক মাস আগে থেকে আমাদের প্রস্তুতি সভা ওয়াল পেন্টিং থেকে শুরু করে ওয়াল রাইটিং থেকে শুরু করে ডেস্ক ব্যানারিং যে সমস্ত পার্টিগুলো থাকে সেগুলো করে আসছে।
এই একুশে জুলাইতে সফল? হ্যাঁ।
সেদিন আমরা গত বছর যারা ছিল তার থেকেও প্রতি বছর যেরকমভাবে আমরা তার রেকর্ডটাকে ব্রেক করে থাকি, ঐতিহাসিক হচ্ছে গিয়ে সংখ্যায় আমরা হচ্ছে গিয়ে সেই দিনকে একুশে জুলাই সোমবার আমরা হাজির থাকবো নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলার ডব্লিউপিটিবি এর মানে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির তরফ থেকে।